আজকে যে প্রাইসটা দিব ধামাকা প্রাইস, মানে এই প্রাইসে আপনারা সিজনাল র্যাকেট কিন্তু পাবেন না। সমস্ত ফাইবার একই দাম, বিএস নেন, ইউনেক্স নেন, Y3 নেন, স্কালো নেন, সব নেন, সব কিন্তু একই প্রাইস।
ফাইবার অনেক চাই। কত?
মাত্র ধামাকা অফার দিয়ে দিচ্ছি ভাই, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
Full package, home delivery free প্যাকেজ.
okay, এটা 800 টাকা।
চারটা কালার থাকবে, black, white, yellow and red. চারটা কালার থাকবে মাত্র 800 টাকা ভাই, 800, ঠিক আছে?
800 টাকা ফুল কমপ্লিট। হ্যাঁ
খুব কমের ভাই, এটা হচ্ছে সর্বনিম্ন প্রাইস
ঠিক আছে, এটাও কি কার্বন হবে ভাই?
ভাই, সব র্যাকেটের কার্বন 800 টাকা ভাই, সম্পূর্ণ কার্বন।
আচ্ছা, 800 টাকার র্যাকেট ওগুলো কার্বন। হ্যাঁ
বিএসএফ দেখেন বারকোড সিস্টেম ভাই, মাত্র 1800 টাকা, 1800 টাকা ভাই বিএসএফ।
কত? ভিএস এর?
প্রত্যেক র্যাকেট কার্বন, অনেকে আছেন বুঝতে পারেন না, সেই জন্য দেখানো হয়। দেখেন এর র্যাকেট কিন্তু, হ্যাঁ, সম্পূর্ণ র্যাকেট কার্বন ভাই, দেখছেন ভাই, এরকম লাগছে ভাই, ঠিক আছে?
আচ্ছা, ও এত ফ্লেক্সিবল। আরে ঠিক আছে,
ফুল র্যাকেট কার্বন। টেকটনিক 7 লিলিং এর, এটা আপনার পড়বে মাত্র 2500 টাকা, 2500 টাকা জি।
2500।
ছিল 3500, 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ভাই।
7।
এখন যারা কিনবেন এই সেম র্যাকেট গুলি কিনতে গেলে নতুন মালামাল আসলে সেম র্যাকেট আসবে, সেম র্যাকেট কিনতে গেলে আপনাদের মনে করেন 1000 টাকা বেশি করে কিনতে হবে।
ওকে,
1000 টাকা এখন কিছু নেন 1000 কম, প্রত্যেক র্যাকেট 1000 টাকা কম পাবেন।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে badminton racket নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, র্যাকেটের কালেকশন কেমন ভাই?
র্যাকেটের কালেকশন তো ভাই মাত্র শুরু হচ্ছে আমাদের। হ্যাঁ, আমাদের কিন্তু একদম কর্নার সাইড থেকে কিন্তু আপনার ওই কর্নার পর্যন্ত র্যাকেট থাকবে ভাই এবার, ঠিক আছে?
আচ্ছা, ওকে
মানে সর্বনিম্ন 50 টাকা, সর্বোচ্চ থাকবে 1 লক্ষ টাকা।
ওকে,
আপনার এখানে যা আছে এখন মাত্র মাত্র সিজন মাত্র শুরু, মাত্র আপডেট, মাত্র খেলা শুরু ভাই।
আচ্ছা,
এখন কিন্তু আমরা 12 মাস যারা খেলতেছেন ইনডোরে, আউটডোরে বা ভালো ভালো যারা প্রফেশনাল খেলেন, আজকে আমাদের থেকে আজকে যে র্যাকেটগুলি আছে সিজনের আগে, আজকে যে প্রাইসটা দিব ধামাকা প্রাইস, মানে এই প্রাইসে আপনারা সিজনের র্যাকেট কিন্তু পাবেন না, মানে অসম্ভব, মানে অতি ভাই দাম আর কি, একদম কম দামে পানির দামে পাবেন।
মানে একদম একদম কম দামে থাকবে।
আর সব থেকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। আর অ্যাড্রেস দিয়ে দিচ্ছি আপনাদের দোকানের, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান শহীদ আবরার ফাহাদ এভিনিউ, নতুন নাম ভাইয়া, শহীদ আবরার ফাহাদ এভিনিউ, 22 নম্বর গলি, 22 নম্বর দোকান।
হুম
বা যদি না চিনেন সচিব জেলা মসজিদ যেখানে আছেন সরাসরি দোকানে আসবেন, যেহেতু মুন্না ভাই বলতেছে আপনাদের। আর এখানে হচ্ছে আপনার টুইন্টার স্পোর্টস টুইন্টার মার্কেটের নিচে ঠিক পেট্রোল পাম্পের সামনে, রমনা ভবন মার্কেট পেট্রোল পাম্পের সামনে, একদম শর্টকাট। গুলিস্তান এসে আপনাকে বলবেন যে ভাই রমনা ভবন মার্কেটে যাবো, পেট্রোল পাম্পের সামনে, গুলিস্তানের মধ্যে একটাই পেট্রোল পাম্প।
হুম ওকে,
অনেকে চিনেন না, মিস আন্ডারস্ট্যান্ডিং হয়। আর হচ্ছে আমাকে অনেকে খোঁজেন, আসলে আমি দোকানেই থাকি, যারা আমাকে খুঁজে পান না, এখানে ভালো মন্দ অনেকে দোকানদার থাকে, অনেক কাছে দেখা দেয় না, অনেক কাছে দেখা দেয়।
হুম
তো আমার কথা হচ্ছে যেটা আমি অ্যাড্রেস দিয়ে দেব, আমাকে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সব থাকবে।
হুম
আলহামদুলিল্লাহ আমরা কিন্তু শুরু করতেছি র্যাকেট, এর আগে ভিডিও পাইছেন, এখনো পাচ্ছেন একদম। রাইট ভাই, এই কর্নার থেকে শুরু করে আস্তে আস্তে কিন্তু এই সমস্ত র্যাকেট ব্যাট কিন্তু চলে যাবে অন্য একটা পাশে, ঠিক আছে?
হুম, আচ্ছা,
তারপর আপনি এই পাশে যে দেখতেছেন না, এখানে থাকবে 5-এর উপরে, 5-এর উপর থাকবে, 1 লক্ষ টাকা পর্যন্ত র্যাকেট থাকবে, 1 লক্ষ টাকা পর্যন্ত র্যাকেট থাকবে।
হুম হুম, ওকে,
আর সব জায়গায় ভাই, যেহেতু মাত্র শুরু করতেছি, আমরা এখনো র্যাকেট বিক্রি করতেছি।
সিজনে সব জায়গায় র্যাকেট থাকবে। হুম
আর এখানে কিন্তু একটা ডিজিটাল মেশিন আছে আমাদের, হ্যাঁ?
হুম
আমাদের দুইটা মেশিন কিন্তু, একটা হচ্ছে অ্যানালগ মেশিন, ডিজিটাল মেশিন। সবাই কিন্তু এখন ডিজিটাল মেশিন দিয়ে কিন্তু কাজ করতে পারবেন।
আচ্ছা,
জাস্ট নো মানি ভাই, কোনো টাকা নেওয়া হবে না, ঠিক আছে?
ওকে,
এটা তো ফ্রি সার্ভিসিং, এমনকি হোম ডেলিভারি ফ্রি, ঠিক আছে?
ফ্রি। আচ্ছা,
ধামাকা অফার দিয়ে দিচ্ছি, হোম ডেলিভারি ফ্রি। প্রত্যেকজন র্যাকেটের সাথে একটা কাভার পাবেন ফ্রি, ফ্রি থাকবে ভাই।
ওকে, এটা ফ্রি থাকবে।
কাভার কিন্তু আসে না, আপনারা সবাই জানেন যে র্যাকেট কিন্তু কারণে আসে, আপনার পলিথিন দিয়ে আসে।
হুম হুম
আপনারা আমাদের কাছ থেকে কাভার নেবেন, একটা প্রতিজন একটা কাভার নেবেন।
ঠিক আছে, কাভারের জন্য এক্সট্রা কোনো টাকা দেওয়া লাগবে না।
জি, এখানে আপনার এবার আপনার আপডেট থাকবে, পাইকারি দামে খুচরা পাবেন।
আচ্ছা, হুম
আমরা পাইকারি সেল করবো। সোশ্যাল যারা নতুন দোকানদার আছেন, সবখানে যারা আছেন, আপনার উইশ, বাচ্চা, বেবি যা আছে, জোড়া জ্যাকেট, দামি দামি র্যাকেট আমরা হোলসেল বেশি সেল করবো।
হুম
হোলসেল দামে আপনার রিটেল প্রাইসটা পাবেন, যেটা অরিজিনাল অরিজিনাল পাবেন, যেটা ডুপ্লিকেট ডুপ্লিকেট পাবেন।
আচ্ছা,
আমি একটা দিয়ে আপনাকে বুঝিয়ে দিব আজকে।
হুম
এই দেখেন একটা জিনিস দেখে আপনাদের, যেমন বিএস ফায়ার। জাহিদ ভাই গতবার কিন্তু অতি লাস্ট সিজন শেষ 1500 র্যাকেট কিনছিলাম বিএস ফায়ার 1000।
হুম বিএস ফায়ার না?
জি, এর মাল কিন্তু নাই, নতুন করে মাল আসবে আমাদের।
ওকে, হুম
আর প্রত্যেকজনের আপনার র্যাকেট অরিজিনাল কিভাবে চিনবেন, এখানে আপনার সাইডে খোদা করা থাকবে, সাইডে খোদাই।
হুম
এই যে দেখেন 10 স্পেশাল titan 7 থাকবে মাত্র হচ্ছে এখন মাত্র হচ্ছে 1800 টাকা, 1800 টাকা কমপ্লিট প্যাকেজ ভাই, 10 স্পেশাল।
1800 কমপ্লিট।
এই দেখেন সাইডে খোদাই, দেখছেন
ওকে,
সাইডে খোদাই করা।
হ্যাঁ, একদম খোদাই করে।
এই যে স্পেশাল 10, কালার থাকবে 6টা, ঠিক আছে?
হুম 6টা কালার।
আমি আপনাকে জিনিস দেখা দিই, এই দেখেন বিএস ফায়ার অরিজিনাল, এই দেখেন এভাবে ধরবেন আপনি, এই দেখছেন, এই দেখেন, দেখছেন বারকোড চলে আসছে।
হুম হুম আচ্ছা, হুম
ওপেনিং করলাম, দেখেন চলে চলে আসবে সবকিছু, এভরি মোস্ট আসবে, ঠিক আছে? দেখেন, দেখছেন এটা হচ্ছে বিএসএফ ফায়ার।
ও, সব ইনফরমেশন চলে আসছে।
এই দেখেন বিএসএফ ফায়ার, যে কালারটা দেখেছেন আপনাদের সেম কালারটা হচ্ছে বিএসএফ ফায়ার।
হুম
এই দেখেন, এই দেখেন বিএস, এই সেই র্যাকেটটা, ঠিক আছে?
এই যে সেই র্যাকেটটা, হ্যাঁ, ওকে, ঠিক আছে।
এই যে র্যাকেটটা দেখেন, এটা দিতেছিলেন কাভারটা দেখছেন, ঠিক আছে?
হুম হুম হুম
আপনার কাভার আনা হয় না, দেখেন বিএস র্যাকেটটা দেখছেন।
ওকে, স্ক্যান করলে চলে আসবে।
এ হচ্ছে অরিজিনাল চেনার উপায়। আজগুলো ডুপ্লিকেট, এগুলো কিন্তু আসবে না, আমাদের কাছে কম দামি আছে, অরিজিনাল আছে, সমস্ত ধরনের র্যাকেট।
হুম 10 স্পেশাল।
এটা কি ভাই 10 স্পেশাল, অরিজিনাল চেনার উপায় কি ভাই? এই যে দেখেন আবার দেখা দিই, দেখেন 10 স্পেশাল, এই দেখেন চলে আসছে।
হুম ওকে, ঠিক আছে, বারকোড স্ক্যান করলে, হ্যাঁ।
এই যে স্ক্যানার করবেন এভাবে চলে আসবে, যে কোনো স্ক্যানার দিয়ে, আইফোন বলেন, এই দেখেন 10 স্পেশাল, মানে বিএস যত সব কোম্পানি আছে সব চলে আসবে এখানে।
হুম হুম
এই যে দেখেন ভিডিওটা দেখছেন, এই যে দেখেন ভিডিওটা, এই যে দেখেন বিএসএ ভাই অসাধারণ, ঠিক আছে?
ঠিক আছে, ওকে, হুম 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 ঠিক আছে, স্ক্যান করলে এরকম চলে আসবে।
স্ক্যানার করলে এরকম ভাবে সব চলে আসবে আপনার কোন কোম্পানি।
হুম
আর প্রত্যেক র্যাকেটে কিন্তু আপনার হচ্ছে ফুল কার্বন, কার্বন ছাড়া কোনো র্যাকেট হয় না ভাই।
হুম
আমরা কিন্তু ছোটকাল থেকে র্যাকেট বিক্রি করতেছি, আর প্রত্যেক র্যাকেটে ভাই টেনশন 82 গ্রাম, ব্যালেন্স 295, হ্যাঁ আপনি কত টেনশন করতে হবে, 22 থেকে 35 ভাই।
ফ্লেক্সিবল হবে। হুম হুম ওকে, অরিজিনাল।
এটা কিন্তু অরিজিনাল র্যাকেট বিএস। আমার কাছে কিন্তু আমার বিএস কিন্তু এজেন্ট, আমার বিএস এর এজেন্ট লিলিং বলেন, বিএস বলেন, কাওয়াসাকি বলেন, ইউনেক্স বলেন, সমস্ত আইটেম আমাদের কাছে পাবেন ভাই।
হুম
আরেকটা মাল দেখে আপনাদের, এটা হচ্ছে স্যাম্পল আসছে ভাই।
হুম
আপনারা গতবার ইউল লং কিনছেন না 15,000 টাকা দিয়া, হ্যাঁ এই দেন ইউল লং, সম্পূর্ণ এমবোজ করা, দেখছেন খোদাই করা।
হুম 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 ওকে, হুম
এটা যদি আমরা বারকোড দিয়ে দিই, বারকোড চলে চলে আসবে, ঠিক আছে ভাই।
হুম হুম
ইউলং, এই দেখেন এটা টেনশন দেওয়া আছে, সমস্ত কিছু দেওয়া আছে।
ওকে, এগুলো সব দেওয়া
ইউলং ভাই, এগুলো হচ্ছে ৫,৫০০ টাকা, ৫.৫, জি ৫,৫০০ টাকা।
5.5 ফুল কমপ্লিট।
এই যে লিলিং আছে আমাদের এখানে, আপনার মাস্টার কপি পাবেন, অরিজিনাল পাবেন, সমস্ত আইটেমই থাকবে।
হুম
এখন মাত্র 20 মিনিট আমরা শুরু করলাম, ঠিক আছে।
হুম
আপনারা সবাই আসেন, এখন দামে কম মানে ভালো পাবেন, 100% সমস্ত কাজ কিন্তু ফ্রি।
আচ্ছা।
আবার বলে দিই আপনাদের, এখানে প্রচুর আইটেম ভাই, আমরা কিছু আইটেম দেখাবো, জাস্ট কথা বলতেছি কি জন্য, প্রচুর র্যাকেট ভাই।
হুম হুম
ভিএসএ গ্রিপ পাবেন ফ্রি, যার মূল্য আছে ১৫০০ টাকা, ফ্রি, ঠিক আছে।
ফ্রি থাকবে। আচ্ছা।
যারা মোটাতে খেলেন মোটাতে খেলবেন।
হুম
তারপর হচ্ছে আপনার ভিএসএ গোল গ্রিপ, এগুলি পাইকারি পাবেন, খুচরা পাবেন, ঠিক আছে।
হুম আচ্ছা।
তারপর হচ্ছে আপনি যে প্যাকেট গ্রিপ বিএসএ বা এগুলো হচ্ছে সবচেয়ে বেস্ট, যারা খেলেন আপনারা জানেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা।
যারা 12 মাস খেলেন, আমরা 12 মাস ইনশাল্লাহ সেল করবো এখন থেকে।
হুম
তারপর হচ্ছে ভাই চাক্কি, চাক্কি ভাই, ঠিক আছে, স্টিং চাক্কি, এগুলো কিন্তু ফ্রি থাকবে, দামি দামি স্টিং থাকবে ভাই।
আচ্ছা, স্ট্রিং, হ্যাঁ হ্যাঁ ফ্রি থাকবে। হুম
আর এগুলি কিন্তু টাং টাং শব্দ হয়, চাইনিজ স্টিং, এই দেখেন চাইনিজ স্টিং, এই যে VS7, ঠিক আছে।
ওকে।
তারপর হচ্ছে আপনার এসইউএ, ঠিক আছে, এটা নিউনেক্সের অরিজিনাল, ঠিক আছে।
হুম
তারপর চাক্কা, চাক্কা এগুলি সব ফ্রি থাকবে ভাই, ঠিক আছে, সব ফ্রি।
ফ্রি থাকবে।
তারপর যে লিলিং এর বুস্ট, লিলিং এর ওয়ান, সব থেকে দামি স্টিং, যার মূল্য আছে 1000 টাকা, ঠিক আছে।
হুম সবচেয়ে ভালোটা। ওকে।
এগুলি দামি দামি র্যাকেটের সাথে যাবে, যেটার সাথে যেটা যাবে আমরা আপনাকে লাগিয়ে দিব, জাস্ট মুন্না ভাইয়ের উপরে ভরসা রাখবেন, ঠিক আছে।
হুম
আলহামদুলিল্লাহ আমরা 12 মাসে কিন্তু সেল করি, আর এখন তো র্যাকেট বিক্রি করতেছি জাহিদ ভাই।
হুম হুম
আর জাহিদ ভাইয়ের পেজে সবাই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিবেন। আমাদের একটা পেজ আছে রয়্যাল হাউস স্পোর্টস, ওরা সবাই সাবস্ক্রাইব করে নেবেন, ওখানে আপনার ভিডিও পাবেন ছোট ছোট।
ওকে।
তারপর হচ্ছে জাহিদ ভাই, এখানে হচ্ছে দেখেন আইটেম কিন্তু অনেক ভাই, ম্যাক্স বল থেকে শুরু করে সমস্ত আইটেম আমাদের কাছে আছে।
হুম
জাস্ট কিছু র্যাকেট দেয় ভাই, বিএসএফ দেখেন বারকোড সিস্টেম ভাই, মাত্র 1800 টাকা, 1800 টাকা ভাই বিএসএফ।
হুম কত? ভিএস এর? আচ্ছা।
যারা ফাইবার নিতে চান, ফাইবার, এই দেখেন হচ্ছে ফাইবার, সমস্ত ফাইবার একই দাম।
হুম সো ফাইবার অনেক চাই।
বিএস নেন, ইউনেক্স নেন, Y3 নেন, স্কালো নেন, সব নেন, সব কিন্তু একই প্রাইস।
হুম কত?
মাত্র ধামাকা অফার দিয়ে দিচ্ছি ভাই, মাত্র 1500 টাকা, full package, home delivery free, ঠিক আছে, 1500 টাকা ভাই।
1500 টাকা। ওকে, হোম ডেলিভারি এবং ফুল প্যাকেজ মাত্র 1500।
তারপর চলে যায় ভাই ভিএস এর মধ্যে, দেখেন ভিএস এর মধ্যে, ঠিক আছে, ব্লেড, এটি অরিজিনাল ভাই 3000 টাকা, সম্পূর্ণ প্যাকেজ।
আচ্ছা। হুম 3000। আচ্ছা।
বিএস লিলিং এর ভাই টার্বো পাওয়ার ফায়ার, টার্বো ফায়ার
হুম
2500 টাকা, 2500 টাকা জি, ঠিক আছে।
2500। ওকে।
তারপর হচ্ছে আপনার হলো লিলিং এর আরেকটা মাল আছে, এটা ভিক্টর, ভিক্টর কিন্তু অরিজিনাল, বিশেষ ভিক্টর কিন্তু কপি হয় না।
হুম আচ্ছা।
আপনি টেনশন দিবেন 30, কিচ্ছু হবে না।
হুম কিচ্ছু হবে না,
আপনার চোখের সামনে 28 30 তাই টেনে নেবেন, দেখেন আমরা আপনাদের টেনে দিব, 30 টানবেন।
ঠিক আছে।
ভিক্টর, ভিএস এবং কাওয়াসাকি, লিলিং, এর সব 28 30 আমরা টান দিয়ে দিব আপনার ডিজিটাল মেশিনে, ঠিক আছে ভাই।
আচ্ছা।
লিলিং এর, এটা হচ্ছে লিলিং এর, ঠিক আছে, লিলিং এর এটা আপনার পড়বে মাত্র 2500 টাকা, 2500 টাকা জি।
হুম ওকে। 2500।
এগুলির দাম কিন্তু 3500 টাকা ভাই।
ঠিক আছে।
টেকটনিক 7 দাম ছিল 3500, 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ভাই, ঠিক আছে।
টেকটনিক 7। ওকে।
তারপর চলে যাওয়া হচ্ছে, এটা হচ্ছে ভাই ওভেন ফ্লো B8 model বিক্রি করছে, আমরা সিজন বিক্রি করছি 3000 টাকা, এখন যারা দিবেন মাত্র 2000 টাকা, 2000 টাকা ভাই।
ওকে। হুম হুম 2000। আচ্ছা।
ভাই নাগিন, নাগিন ব্যাট, জি এই যে নাগিন, নাগিনের দুইটা শেপ, দুইটা শেপ হবে মাত্র 2500 টাকা ভাই।
হুম, নাগিন। হুম, দুইটা শেপ হবে। 2500।
বিক্রি করছে 4,500, 4000 টাকা, এখন যারা নিবেন মাত্র 2500 টাকা, ঠিক আছে।
ঠিক আছে।
তারপর ভাই কাওয়াসাকি অরিজিনালটা, কাওয়াসাকি Aero 7 বিক্রি করছে 4.5, এখন যারা দিবেন মাত্র 3000 টাকা।
হুম, কাওয়াসাকির অরিজিনাল। হুম, ওকে,
এর দাম কিন্তু বাড়বে, বারবার বলে দেই ভাই, দাম কিন্তু বাড়বে, ঠিক আছে, যেহেতু এখন সিজন নেই আমাদের।
3000। ওকে। হুম
তারপরে চলে যাই আমরা হচ্ছে এখানে আরো র্যাকেট আছে, কামরাঙ্গা নিতে চান, কামরাঙ্গা লিলিং এর মাশরুম কপিটা, লিলিং এর 100 মাশরুম কপি মাত্র 1500 টাকা, আর অরিজিনাল যদি নেন 3000 টাকা, আর একটা আছে আপনার 17,000 টাকা, 17,000, ঠিক আছে।
হুম, ওকে, 1500 টাকা। ঠিক আছে, ঠিক আছে, একদম অরিজিনাল।
তো সমস্ত আইটেম আমাদের কাছে আছে। তারপরে যে পাশে দেখেন, এই পাশে কিছু র্যাকেট আছে ভাই, যে ম্যাক্স বোল্ডের, হ্যাঁ ম্যাক্স বোল্ডের ওভেনটেক 90, ওভেনটেক 60, ওভেনটেক 99, সমস্ত আইটেম আমাদের কাছে আছে, আসবেন।
হুম হুম হুম
ম্যাক্স বোল্ড এটা মাশরুম কপিটা ভাই মাত্র 2500 টাকা, এখন ধরবো আপনাদের 2000 টাকা, 2000 টাকা সরাসরি এখনই চলে আসুন ভাই।
হুম, 2500, মাত্র 2000 টাকা। হুম, মিজানো।
মিজানু ভাই, এমন র্যাকেটের নাম নাই যে মুন্না কাছে নাই, ঠিক আছে।
হুম,
এটা যদি নেন এটা রাখবো আপনার 2000 টাকা, এর দাম হচ্ছে 3000 ভাই। প্রত্যেকটা র্যাকেট আপনার 1000 ডিসকাউন্ট পাচ্ছেন প্রত্যেকটা র্যাকেটে, ঠিক আছে ভাই।
ওকে।
আমি কি বললাম, বাচ্চা র্যাকেট থেকে শুরু করে সমস্ত ভাই বিএস মাত্র 1800 টাকা।
হুম, 1800 টাকা বিএস।
এটা বারকোড আছে কিন্তু ভাই, এই দেখেন বারকোড সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা, একদম বার করা।
এটা মাস্টার কপি কিন্তু অরিজিনাল না, বারবার বলে দিই আপনাদের, ঠিক আছে।
ঠিক আছে, 1800।
তারপর হচ্ছে হেড কোম্পানি ভাই, হেড হান্টার 100 হেড যারা নিতে যাচ্ছেন মাত্র 1500 টাকা, 1500 টাকা ভাই।
হুম, 1500 টাকা। ওকে।
তারপর হচ্ছে vse এর, দেখেন এটা হচ্ছে vse এর
হুম,
মুন নাইট 17, মুন নাইট 17 মাত্র 2500 টাকা, 2500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 2500।
এরকম কিন্তু অল র্যাকেট আমাদের কাছে আছে, যা যেটা ভালো লাগে নেবেন।
হুম,
সব অরিজিনাল র্যাকেট কিন্তু বেশি আমাদের কাছে, আমাদের কাছে সব কিন্তু অরিজিনাল র্যাকেট কিন্তু বেশি ভাই।
ঠিক আছে। হুম,
এটা স্কালা ফাইবার মাত্র 1500 টাকা,
স্ক্যালো ফাইবার।
সমস্ত প্যাকেজ ফ্রি, ঠিক আছে, সমস্ত প্যাকেজ ফ্রি মাত্র 1500 ভাই, হোম ডেলিভারি ফ্রি, কোনো টাকা লাগবে না আপনার।
ওকে, কত বললেন? 1500 টাকা। আচ্ছা, এখন নিলে জিতবে।
কেউ এই বাংলাদেশের মধ্যে মুন্না ভাই দিচ্ছে আপনাদের, যেহেতু মুন্না ভাই আপনারা সবাই চিনেন যে প্রচার মুন্না ভাই।
হুম হুম
আর আমাদের কিন্তু 12 মাস ব্যবসা, 12 মাস কিন্তু আমাদের ইউটিউব, আপনার সামনে দেখবেন অনেক ধরনের ইউটিউব থাকবে বা ওনারা কিন্তু সিজনে করে, আমরা কিন্তু 12 মাস করি জাহিদ ভাই, 12 মাস, ঠিক আছে।
হুম হুম
তো 12 মাসের জন্য কাছে থাকেন, কোনো প্রবলেম হলে মুন্না ভাই ক্ষতিপূরণ করে দেয়, ঠিক আছে। র্যাকেটের কোনো প্রবলেম হলে, কোনো কিছু হলে মুন্না ভাই আপনাদের করে দিবে।
হুম
যে যেখানে আছেন, এটা আপনি একটা ভিডিও দিলাম, যেহেতু আমার র্যাকেট নামবে সামনে, র্যাকেট নামবে, এখানে প্রচুর র্যাকেট আছে আমাদের কাছে। লিলিং এর সব বাসন, এই সব হচ্ছে লিলিং এর বাসন ভাই, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এখন যারা নিবেন অবশ্যই আমরা বিক্রি করতেছি আলহামদুলিল্লাহ, অনেকে আসতেছেন র্যাকেট নিতেছে ভাই মাত্র 2000 টাকা, 2000 টাকা, ঠিক আছে।
2000 টাকা লিলিং।
লিলিং এ ভাই এগুলি সিজন থাকবে 3000, 3500, 4.5, সমস্ত জায়গায় কিন্তু অরিজিনাল ভাই, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
আপনারা আসেন দেখে নিয়ে, যেহেতু আমার নতুন মালামাল ঢুকবে, আর মালামাল ঢুকবে আর দাম এটি নতুন মালামাল থাকলে এটা কিন্তু থাকবে না, সমস্ত র্যাকেট কিন্তু সেল হয়ে যাবে।
হুম, আচ্ছা।
কারণ হাজার হাজার র্যাকেট নামবে, হাজার হাজার র্যাকেট ভাই। এখানে আমাদের 3টা দোকান, আর এখানে আমরা হোলসেল বিক্রি করি, আমরা হোলসেল মার্কেট, হোলসেল দামে পাবেন খুচরা ভাই, এখানে 100%।
হুম হুম হুম, আচ্ছা।
আর 10% না দোকান ঘুরে মুন্না ভাইয়ের কাছে ঘুরে তোকে মুন্না ভাইয়ের কাছে আসেন, মুন্না ভাইয়ের সমস্ত র্যাকেট আছে আইটেম, কোনো আইটেম কিন্তু শেষ নাই, ঠিক আছে?
হুম, ওকে,
তো মূলত হচ্ছে আপনাদের বলার জন্য জিনিসটা দিলাম আমরা।
আচ্ছা,
এখানে সমস্ত আইটেমে আছে জাহিদ ভাই। এই দেন গুমকি গতবার বিক্রি করছি ভাই 3000 3500, যারা মাত্র 2200 টাকা, 2200 টাকা।
কত? মাত্র 2200।
অরিজিনাল, অরিজিনাল ভাই, কপি হয় না, আর সম্পূর্ণ কার্বন দেখেন, ফুল কার্বন।
ওকে, অনেক কার্বন হবে, ফ্লেক্সিবল।
জি, প্রত্যেক র্যাকেট ভাই কার্বন, প্রত্যেক র্যাকেট ভাই কার্বন, ঠিক আছে?
হ্যাঁ,
এখানে ভাই প্রচুর র্যাকেট আছে। এই যে ম্যাক্স বল বা এই যে স্টার উইশ আসবে, বক্স আসতেছে ভাই, এটা মাস্টার কবে মাত্র 1000 টাকা, 1000 টাকা ভাই।
আচ্ছা, স্টার ওয়েস্ট না? 1000 টাকা। আচ্ছা,
আপনার গার্ডিং করে দিবে, কমপ্লিট করে মাত্র 1000 টাকা ভাই, কে দিবে ভাই?
হুম হুম
এরপরে আরো সর্বনিম্ন আছে মাত্র 800 টাকা ভাই, 800 টাকা সেই র্যাকেট, যে 800 টাকা ভাই, 800 টাকা, মাত্র 800 টাকা র্যাকেট।
আচ্ছা, কই ভাই? আচ্ছা,
কালার থাকবে চারটে, হেড অ্যান্ড ইউনেক্স অ্যান্ড স্কালো, ঠিক আছে ভাই?
ওকে, এটা আছে। হুম ওকে,
800 টাকা। জাস্ট স্যাম্পল দেখা যাচ্ছে আপনাদের।
মাত্র 800 টাকা।
জি, আমাদের মালামাল আসছে, প্রচুর মালামাল আছে, ঠিক আছে?
ঠিক আছে, একদম কম দামে।
মাত্র সর্বনিম্ন হচ্ছে 800 টাকা কমপ্লিট প্যাকেজ, ঠিক আছে?
ঠিক আছে, 800 টাকায় কমপ্লিট।
তারপর বেবি আছে 50 টাকা, 100 টাকা, 200 টাকা, সমস্ত মালামাল আছে ভাই।
হুম
এখানে দেখেন প্রচুর টাকা। এই যে অ্যাশিয়া কোম্পানি, এখানে অ্যাশিয়া কোম্পানি ভাই 2000 টাকা অরিজিনালটা।
হুম ওকে, 100 2000 টাকায়।
অ্যাশিয়া আপনি 2000 টাকা পাবেন, এটা বিক্রি করছে 2500 3000 টাকা।
হুম
এর উপর অ্যাশিয়া আছে, এর উপর দামি দাম শেষ নাই, ঠিক আছে?
হুম
আর যেগুলো একদম কপি ওই মালও মুন্না ভাইয়ের কাছে, আমাদের শিশু কিন্তু ভাগ করা থাকে, মানে দামিগুলো ওই পাশে থাকবে, কম দামি শিশু এখানে থাকে, মুন্নার কাছে সব আছে।
হুম আচ্ছা,
সেটা আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর সেল হয়, এখানে সব ধরনের মানুষই আসে।
হুম
যারা দামি চাবেন, অরিজিনাল চাবেন, হ্যাঁ মাস্টার প্লেয়ার তারা মাস্টার র্যাকেট দিবেন। যারা হচ্ছে একটু লো বাজেটের মধ্যে তারা লো বাজেটের মধ্যে, যারা একদম কম দামি বাচ্চারা আছেন, হ্যাঁ যে যেখানে আছেন সরাসরি আমাদের অর্ডার করবেন। প্রচুর র্যাকেট দিচ্ছেন, র্যাকেট ভাই স্কালো পেন্সিল বডি, স্কালো পেন্সিল বডি মাত্র ভাই 1500 টাকা, 1500 টাকা ভাই, কমপ্লিট প্যাকেজ ভাই।
ঠিক আছে। স্কেলো পেন্সিল বডি না? 1500 টাকা।
আর কি চাচ্ছেন এই ধামাকা কে দিবে আপনাকে?
ওকে, হুম
তারপরে যে দেখেন এখানে কাওয়াসাকি আছে মাত্র 2500 টাকা ভাই, বিক্রি 4.5 থেকে 5000 টাকা বিক্রি হয়, 4.5 থেকে 5000, ঠিক আছে, মাত্র 2500 টাকা।
2500 টাকায়। হুম ওকে,
যেহেতু ভাই এখন যা বিক্রি করবো লাভ করবো না, একটু লস করবো না, কিনা দাম থাকবে, ঠিক আছে?
হুম আচ্ছা,
যেহেতু আমাদের মালামাল ঢুকে যাবে এখন, প্রচুর মালামাল ঢুকবে, আমার প্রতিদিন মালামাল আপডেট হয়।
হুম
এই দেখেন এখানে আরো র্যাকেট আছে, দেখেন সব ভিএস এর, সব ভিএস মাল, সব ভিএস মাল, ঠিক আছে?
ওকে, হুম
বলুন পুরান না, এগুলো পুরান র্যাকেট না, সব নিউ র্যাকেট, ঠিক আছে?
আচ্ছা,
10 বছর থাকলে আমার র্যাকেট কিছু হবে না, ঠিক আছে?
হুম এগুলো কত?
এগুলো সব নতুন আপডেট ভাই, সব নতুন আপডেট। এগুলি কিন্তু মাল নামবে আবার নতুন নতুন দামে হবে, যেহেতু কস্টিং বেশি এবার।
হুম হুম
হ্যাঁ, এখন যারা কিনবেন এই সেম র্যাকেটগুলি কিনতে গেলে নতুন মালামাল আসলে সেম র্যাকেট আসবে, সেম র্যাকেট কিনতে গেলে আপনাদের মনে করেন 1000 টাকা বেশি করে কিনতে হবে।
হুম ওকে,
1000 টাকা এখন কিছু নেন 1000 কম, প্রত্যেক র্যাকেট 1000 টাকা কম পাবেন, সমস্ত জিতবেন।
ঠিক আছে, এখন কিনলে জিতবে।
জি, এটা হচ্ছে আমার ভিডিও এই জন্য দেওয়া, আপডেট দেওয়া, কারণ এখানে প্রচুর র্যাকেট আছে ভাই।
আচ্ছা, হুম
দেখেন কামরাঙ্গা বডি ফাইবার একটা আছে, কামরাঙ্গা 1000 টাকা মাত্র।
কামরাঙ্গা বডি ফাইবার।
আর কামরাঙ্গা বডি ফাইবার যা দিবে মাত্র 1400 টাকা, 1400 টাকা ভাই, 1400 টাকা ভাই।
আচ্ছা, 1400 টাকা। আচ্ছা, হুম ওকে, এটা এক কালার ভিতরে।
ওয়ান কালার ফাইবার 1500 টাকা। ইউনেক্স, ইউনেক্স আর হেড দুই দেখেন গ্রাম দেওয়া আছে 82, হ্যাঁ ব্যালেন্স আছে 285, তারপর 28 থেকে 30 টান দেওয়া, ডিজিটাল মেশিন, সব ডিজিটাল মেশিনে, ঠিক আছে?
হুম ওকে, হুম ওকে,
এটা হচ্ছে মূলত আপনার জন্য ভিডিও দেওয়া। আর তারপরে যে হেড, এই যে এই সে 800 টাকা প্যাকেজ, চারটা কালার থাকবে, black, white, yellow and red, 4 টাকা লাভ থাকবে মাত্র 800 টাকা ভাই, 800, ঠিক আছে?
ওকে, এটা 800 টাকা। 800 টাকা ফুল কমপ্লিট। হ্যাঁ,
খুব কমের প্রাইস, এটা হচ্ছে সর্বনিম্ন প্রাইস ফ্রেমের মধ্যে, আর সর্বোচ্চ থাকবে 1 লক্ষ টাকা, ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে।
যেটা অরিজিনাল অরিজিনাল থাকবে, যেটা কপি কপি, যদি বলেন অরিজিনালটা অরিজিনাল হবে না, তাকে আমরা 1 লক্ষ টাকা পুরস্কার দিব ভাই।
হুম, ঠিক আছে।
যেটা অরিজিনাল অরিজিনাল থাকবে ইনশাল্লাহ, আর যেটা কপি আমরা বলে দিব এটা কপি
এটাও কি ঠিক আছে? এটাও কি কার্বন হবে ভাই?
ভাই। সব র্যাকেটের কার্বন 800 টাকা ভাই, সম্পূর্ণ কার্বন।
আচ্ছা, 800 টাকার র্যাকেট বলে কার্বন। হ্যাঁ,
আর একটা ম্যাজিক দেখে আপনাদের, দুইটা বক্স দেখাই
হুম, আচ্ছা ভাই, কি ম্যাজিক দেখাবেন?
ভাই। ম্যাজিক বলতে কি, প্রত্যেক র্যাকেট কার্বন, অনেকে আছেন বুঝতে পারেন না, সেই জন্য দেখানো হয়।
হুম,
দেখেন এর র্যাকেট কিন্তু, হ্যাঁ সম্পূর্ণ র্যাকেট কিন্তু কার্বন ভাই, দেখছেন?
আচ্ছা, হুম, ও এত ফ্লেক্সিবল, আরে ওকে।
হ্যাঁ এরকম লাগছে ভাই, ঠিক আছে? ফুল র্যাকেট কিন্তু কার্বন, এই ফুল র্যাকেট আপনি কার্বন করতে পারেন। প্রত্যেক র্যাকেটে দেখেন যা আছে, প্রত্যেক র্যাকেট এই দেখেন যা আছে প্রত্যেক র্যাকেট আপনার কার্বন ভাই।
হুম হুম, অনেক ব্যান্ড হচ্ছে কিন্তু।
দেখছেন কতটা ব্যান্ড, এই দেখেন কতটা ব্যান্ড, ঠিক আছে? এই যে ব্যান্ড, ঠিক আছে?
ঠিক আছে, আবার উপরে উঠবে।
আবার এই যে ওটা র্যাকেট কিন্তু কার্বন, সবই স্পেশাল র্যাকেট। তো আজকের জন্য ভিডিও কিন্তু আমরা এখানে শেষ করে দিব।
হুম
যা যেটা লাগবে সরাসরি দোকান আসবেন বা অনলাইনে মাল কিনতে পারবেন। সরাসরি জেলার মধ্যে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে মুন্না ভাই র্যাকেটটা দেন বা আমার পরামর্শ কিনেন, সমস্যা নাই।
হুম,
মুন্না ভাই আপনার জন্য সবসময় আছে সেবার জন্য, কারণ আপনাদের দিয়ে কিন্তু আমরা, ঠিক আছে?
আচ্ছা,
এটা আজকের জন্য ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।